আসসালামু আলাইকুম। স্টাইলিশ একটা রেডিমেড ওয়ান পিসের কালেকশন নিয়ে আসছি, ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে একটু লং থাকবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ রিয়েল সারাস্কি স্টোন দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ কিন্তু জরি জরি সুতি দিয়ে কাজ করা হয়েছে। আমি এখানে দুইটা কালার নিয়ে আসছি, এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন। তো দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা এতটা নাইস থাকবে আর একেবারে কিন্তু সস্তায় পেয়ে যাবেন, একেবারে কিন্তু কম বাজেটে এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা। প্রাইসটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিব। তো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটু লং এর মধ্যে থাকবে। দেখুন কতটা নাইসভাবে প্রিন্ট করা হয়েছে। আমি প্রিন্ট একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে মূলত প্রিন্ট, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। আর এটা হবে স্লিভসের প্যানেলটা, এই যে দেখুন এখানে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা, এই পাশ থেকে কিন্তু কাট করে দেওয়া আছে, কামিজের নাই। এটা একটু লং থাকবে ড্রেসটা, অসম্ভব নাইস একটা ড্রেস নিয়ে আসছি। আর এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই প্রোডাক্টটা আমরা তিনশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দুইটা কালার আছে, ফ্রি সাইজের মধ্যে আছে। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, অ্যাভেলেবেল আছে। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টির সাথে মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ জরি সুতার কাজ, আর এগুলো হচ্ছে রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং ফেব্রিক্স একেবারে সফট একটা লোন ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং স্লিভসের পার্টাতে সুন্দর ডিজাইন করা হয়েছে। আর সম্পূর্ণ প্যানেলটা দেখুন, এটা একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্ট যেমন থাকবে ব্যাক পার্টও কিন্তু তেমন প্রিন্ট করা আপনারা পাবেন। অনেক সফট একটা কাপড় ইউজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখুন তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একেবারে কিন্তু কম বাজেটে এই সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।